আসসালামু আলাইকুম, bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কুচকুচ হোতা হ্যায় এর দেশীয় কাজল। বয়কাট চুল, ছেলেদের সঙ্গে চলাফেরা, খেলাধুলাও করেন ছেলেদের সঙ্গে। আর ক্রিকেটে তিনি এলাকার নামজাদা ব্যাটসম্যান। নাম মিথেন, তবে বাস্তবে তিনি সাবিলা নূর। অভিনয় করেছেন এমনই একটি মজার চরিত্রে। নাটকের নাম চল পালাই। এখানে তিনি হাজির হয়েছেন এলাকার ক্রিকেটার হিসেবে। নাটকটি রচনা ও পরিচালনা করেছেন প্রীতি দত্ত। গত সপ্তাহে এর দৃশ্য ধারণ শেষ হয়েছে বলে জানান সাবিলা। তিনি এ প্রতিবেদককে বলেন, এলাকায় আমি নিয়মিত ক্রিকেট খেলি, বেশ ভালো খেলি, এজন্য ছেলেদের দলে আমি থাকি। আমার প্রতিপক্ষ দলের বোলার আমার বন্ধু, তাকে নিয়মিত ধোলাই করি। গল্পটা এমনই। এখানে বোলার চরিত্রে অভিনয় করেছেন ইরফান সাজ্জাদ। সাবিলা আরও জানান, নাটকের একটি ছবি তিনি ফেসবুকে পোস্ট করেছেন। এরপর থেকে অনেকেই ভেবেছেন এটা বলিউডের কাজল অভিনীত কুচকুচ হোতা হ্যায় এর অঞ্জলি চরিত্র। সাবিলা বলেন, অনেকেই ভেবেছেন এটা কাজলের সেই চরিত্রটি, আবার অনেকেই ভেবেছে আমি চুল কেটে এই অবস্থা করেছি। আসলে কোনোটাই সত্য নয়, চিত্রনাট্যের দাবিতেই এভাবে হাজির হলাম। জানা যায়, ১ ঘন্টা এই নাটকটি জিটিভির জন্য নির্মাণ করা হয়েছে, শীঘ্রই যা প্রচার হবে। বিনোদন জগতের নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।
কি বললেন?